মিনিট পরই সেন্সলেস হয়ে যায়। তো প্রায় 30 এগুলো সমস্ত আমার বক্স খাটের মধ্যে ছিল। Hello everyone, welcome back to our channel MBS happy family. আশা করব তোমরা প্রত্যেকে ভালো আছো, আমরাও এখন আপাতত ভালো আছি। কথাটা বলার কারণ হচ্ছে এই যে রিদান চোখে লাগিয়েছে। তো তোমাদেরকে এর আগে একটা ভিডিওতেও বলেছিলাম যে ওর চোখে একটু ইনফেকশান হয়েছে, তো সেই কারণে একটু প্রবলেম হচ্ছিল, বাট কালকে ও লাগিয়ে ফেলেছে। তো ওকে আমি প্রায় এক সপ্তাহ থেকে বলছি যে স্কুল সামনে, এখন একটু সাবধানে থাকো, ফার্স্ট ডে স্কুল যেতে হবে। তো ওর আর ফার্স্ট ডে স্কুল যাওয়া হলো না, মানে রোববার বিকেলেই চোখে লাগিয়েছে। এই চোখে ও তীর ধনুক নিয়ে খেলছিল, তো ফুটবলে মেরেছে, ফুটবলে বাউন্স করে চোখে এসে লেগে গেছে। তো খুব সিরিয়াসই একটু লেগেছে, তো এমার্জেন্সিতে দেখানো হয়েছিল। কালকে সন্ধ্যাবেলায় আমি, মিস্টার সরকার, রিদান তিনজনে গিয়ে ওর চোখ দেখিয়ে এসেছি। আর আজকে সকালেও গেছিলাম, বহরমপুরেই দেখাচ্ছি একটা আই হসপিটালে। তো ওখানে দেখিয়ে ডক্টর খুব ভয়ের কিছু বলেনি, বাট একটু সিরিয়াস ব্যাপার তো অবশ্যই আছে। তো এখন স্কুল এই সপ্তাহটা পুরো বন্ধ। তো
কিন্তু ভালো হলো যে 5 দিন আমার স্কুল বন্ধ হবে না, মাত্র 3 দিন, কারণ দুদিন ছুটি,
দুদিন ঈদের ছুটি আছে। হ্যাঁ, এটা একটা ভালো হলো যে ওর স্কুলটা 3 দিন অফ হবে। তো ঠিক আছে, এখন হয়ে গেছে, কিছু করার নেই, তাই তো বাবু?
মাম্মা, ওই তো সংক্রান্তির জন্য একটা ছুটি আর ঈদের জন্য দুটো ছুটি।
হুম,
যদি এই সংক্রান্তির ছুটিটা ফ্রাইডেতে হতো আর ঈদের দুদিন ছুটিটা আগে হতো তাহলে ভালো হতো, দুদিন হয়ে যেত। কারণ
হ্যাঁ, নতুন বাড়িতে যাওয়ার জন্য ওদিকে আমরা সমস্ত কিছু গোটানো শুরু করে দিয়েছি, তার মধ্যে চোখে লাগালো। তো এখন কিছুদিন বন্ধ থাকছে, ওর চোখটা আগে ঠিক হবে, তারপরে আবার নতুন বাড়ি যাওয়ার প্ল্যান হবে। আর যেহেতু কাছেই, তো সময় হলে কিছু কিছু জিনিস রেখে আসবো বই কি। আজকে একবার বিকেলে যাব, আজকে বিকেলে একবার যাওয়ার ইচ্ছে আছে।
হুম।
তো এই যে এখানে কিছু দরকারি জিনিস বিছানা চাদরে আমি বেঁধে নিয়েছি। এখানে আছে একটা ব্ল্যাঙ্কেট আছে এই যে রাইসের প্যাকেটে, আর এখানে এগুলো সমস্ত আমার বক্স খাটের মধ্যে ছিল সব ব্যাগ, তো সেগুলো বের করেছি। বিভিন্ন জিনিস আছে, পিলো আছে, বেডশিট, ব্ল্যাঙ্কেটস, অনেক জিনিসই আছে, মশারি এক্সট্রা যেগুলো আনা হয়েছে, 2-3 সেট এখানে আছে আমার। আর একটু এই যে রিদানের বন্ধু রৌনকরা বেড়াতে গেছিলো, তো ওরা গেছিলো বৃন্দাবন, দিল্লি। তো বৃন্দাবন থেকে আমাদের জন্য উপহার এনেছে। এখানে সুন্দর একটা রাধাকৃষ্ণ, আর এখানে একটা আছে পিতলের ঘট, তো ঘটিটাও খুব সুন্দর হয়েছে। আর প্রসাদ ছিল সঙ্গে, সেগুলো আমাদের খাওয়া হয়ে গেছে।
চলে এলাম এখন রান্না করতে। আর আজকে নিরামিষ রান্না বান্নাই হবে, কারণ মা আসবে, বড়দি ভাই আসবে, তো ওরা নিরামিষ খাবে, সেই কারণে আজকে নিরামিষ রান্না করব। এখন চাল কুমড়োটা এখানে কুড়ে নিচ্ছি।
রান্না করতে করতে এখন বসে পড়েছি, এখন একটু জুস খাবো। এই পাড়াতে বাড়ির সামনেই আসে আখের রস, রেগুলার আসে, আর আমি প্রায় দিনই খাই।
তো গলার অবস্থা খারাপ হলেও আখের রসটা যেহেতু আমি খেতেও ভালোবাসি আর খুব একটা ঠান্ডাও না, তাই একটু এখন দুপুরবেলা খেয়ে নিচ্ছি। জানি যে এখানে ছোট সংসার, বাট কেউ আসলেও তো একটা লাগে, তাই না? সেই কারণেই আমি সব রকম ব্যবস্থাই করে রেখেছি। এখানে আরামসে 3টে বিছানা আমার হয়ে যাবে। ইভেন আমি দুটো ডিনার সেট এনেছি, তো খাওয়া দাওয়ার বাসনেরও আমার অভাব হয় না। তো সব কিছুই এনেছি যেরকম রয়েছে, এবার ওগুলোকে গুটিয়ে নতুন ঘরে নিয়ে যেতে হবে। তো চলো আস্তে আস্তে সবই করব। তার আগে রিদানের চোখটা ভালো করতে হবে। তো তোমরা সবাই ওকে একটু আশীর্বাদ করো যাতে ওর চোখটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। ভগবানের কাছে একটু প্রে করো। আমি তো সব সময় ঠাকুরকে বলছি যে ও বাচ্চা, ওর কেন এতটা কষ্ট, ও আমার চোখে লাগতে কেন পারলো না, কারণ মারা যেরা বেসিক্যালি যেরকম বলে আর কি। তো হয়ে গেলে অ্যাক্সিডেন্ট, আর তো কিছু করার নেই। তবুও ঈশ্বরের কাছে অনেক অনেক ধন্যবাদ যে চোখটা ওর তাও যেটুকুই লাগুক, চোখে অন্তত দেখতে কোনো অসুবিধা হচ্ছে না। আর মেডিসিনে ঠিক হয়ে যাবে। ডক্টরকে আমি বারবার জিজ্ঞেস করছি সিরিয়াস কিছু ব্যাপার কি না, তো না সিরিয়াস তেমন কিছু না, চোখ ঠিক হয়ে যাবে। আর আমি বেশি ভয় পেয়ে গেছিলাম, ও চোখে লাগার পরপরই মানে 1 মিনিট পরই সেন্সলেস হয়ে যায়। তো প্রায় 30 থেকে 40 সেকেন্ড মতো সেন্সলেস ছিল। তারপরে জল টল দিয়ে ওর জ্ঞানটা ফেরে। তো তারপরে কিছুক্ষণের মধ্যে ওকে এমার্জেন্সিতে দেখানো হয়। এই জাস্ট বিকি এসেছিলো, রিদানকে নিয়ে গেল, নতুন ঘরে গেল ওরা, আমিও যাচ্ছি। বাপরে, অপেক্ষার অবসান ঘটবে এবার। এই ইলেকট্রিক লাইনের জন্যই এত লেট ঘরে ঢুকতে। আজ নয় কাল করে করে ঘুরিয়ে আপাতত এসেছেন। ওই যে রিদান চলে এসছে দাদার সঙ্গে। রিদানের এখন মন খারাপ, তাই রিদানের ফেভারিট খাবার দাবার একটু রিদানকে দেওয়া হচ্ছে। এখন আর হেলদি আনহেলদি অত দেখা হবে না। বেটু,
Wow, look, this is a sweet corn. এর থেকে ঘাসই বেশি।
হ্যাঁ
আর এই
সেটা দেখো কি সুন্দর।
নাও, ইয়ে করো তুমি, ওই গামছাটা নিয়ে এসো।
What is this?
ওখানে কেন?
What is this?
Juice. এবার বেটুর চোখের লাস্ট মেডিসিন।
এবার অয়েনমেন্টটা দিতে হবে না, এটা আবার আমি দিতে পারি না।
তাকাও তাকাও।
সে করে দিই।
আজকে রিদানের ঠাম্মি আর পিমনি এসেছে রিদানকে দেখতে। রিদান, তুমি কতটা হ্যাপি? খুব হ্যাপি। এই যে কাউকে ঘুমাতে দেবে না, খেলা। বড়দি এখানে একটু ঘুমিয়ে গেছে, মিস্টার সরকারও আজকে ছুটিতে।
এখন বিকেলে মায়ের জন্য একটু চা বসিয়ে দিলাম। এই যে এখন ওষুধ দিয়ে দিচ্ছে চোখে, I drop. চোখ বন্ধ।
চোখ বন্ধ করে রাখো।
বাপরে, রিদান যেখানে সেখানে কি বলতো, জিনিসপত্র গোছানো না?
খুব সুন্দর গোছানো।
আর আমি আবার গুছিয়ে রেখে দেবো।
হ্যাঁ জানি তো।
খেলছে বাবা।
আমাদের ডিসিশন নেওয়া হলো, ওটা বলি। আমাদের এখন ডিসাইড হলো যে এগুলো এখন যাবে নতুন বাড়িতে। আজকেই যাবে তো? আজকেই যাবে। হ্যাঁ,
আমরা অজ্ঞদ্বীপে মেলায় যাবো না তো,
অজ্ঞ রিদান, অজ্ঞ। দেখ তোর দিদুন বাড়ির নামও ভালো করে বের করতে পারে না মুখ দিয়ে।
অজ্ঞদ্বীপে মেলায় যাবো আমরা।
তো এখন ডিনার বানাতে যাব, চুপ করো তো।
তো এখন
তার খাবার বানিয়ে রেখে আমরা আগে যাব, এই যে এই ব্যাগগুলো নতুন ঘরে রেখে এসে তারপরে খাবো। কথা কিন্তু এটাই রইলো রিদান, রিদান কথা কিন্তু এটাই রইলো, একদম প্রমিস।
পাক্কাওয়ালা প্রমিস। এত তাড়াতাড়ি উঠে পড়লি কেন?
চলো রান্না বান্না করে ফেলি। রান্না বলতে চলে এলাম, আজকে ডলি আসেনি তো কড়াইয়ের হালাত একটু খারাপ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মশলাটা অ্যাড করে দিচ্ছি। হবে হচ্ছে লুচি আর কাবুলি চানার ঘুগনি, রিদানের ফরমাইশ। সন্ধ্যাবেলায় মুড়ি মাখতে গিয়ে হাত থেকে মুড়ি পুরো ছড়িয়ে গেল, রান্নাঘর পুরো ছড়িয়ে গেছে। এই যে দেখো ঝাড় দিয়ে একটু সাইড করে রেখেছি, সকালে পাখিকে দিয়ে দেবো। ডলি আসেনি, বাসন এখানেই রয়েছে, এবার গামলায় ভরে দেবো রাতে খাওয়া দাওয়ার পর, তারপরে বের করে দেবো রান্নাঘর থেকে বাইরে। যেহেতু রান্নাঘরে একটাই জানালা আর ওপরে ফ্যানটা এখন চলছে না, তো এই বন্ধ ঘরের মধ্যে এঁঠো খাওয়া বাসন থাকলে না দুর্গন্ধ তো হবেই, আর আমারও সারা রাত ঘুম হবে না শান্তিতে ভেবে ভেবে। তো মশলাটা একটু স্লো আছে, আমি কষিয়ে নেব। আর এদিকে বয়েল হয়ে গেছে চানা, হলুদটা কমে গেছে, একটু হলুদ ঢেলে নিতে হবে, আপাতত এখন হয়ে যাবে। একটু হলুদটা দিয়ে মশলাটা একটু ভালো করে কষা কষা হয়ে গেলে তখন অ্যাড করবো। এই যে কাবলি চানা, আলু, টমেটো সব একসঙ্গে বয়েল করে রেখেছি। যা কি হলো বুঝতে পারলে, কারেন্ট চলে গেল। তো মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার পুরো চানাটা ঢেলে দিলাম। খুব সিম্পলভাবেই করেছি, এমনিতেই রাতের খাওয়া।
ঝোলটা একটু ঘন হবে আর একটু সেদ্ধ হবে, ব্যাস রেডি হয়ে যাবে। এদিকে এবার লুচির প্রিপারেশনটা করে নেব। হয়ে গেছে লুচি ঘুগনি, এবার রিদানকে একটু দিয়ে দেব, ও দুটো খেয়ে তারপরেই যাবে নতুন বাড়িতে। আচ্ছা দাও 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 আমাকে দাও।
বলো আর কোনটা নেবো বলো?
এই যে ঘর এবার ফাঁকা হচ্ছে, চলো সবাই মিলে অর্ণব আছে হেল্প করার জন্য।
কোনটা নেবো আমি আর কোনটা?
চলে এসেছি নতুন ঘরে, জিনিস টিনিস সব রাখা হয়ে গেল। এখানে কিছু দেখি দেখি, এই যে এখানে রাখা হয়েছে চেয়ার, ইডলি কুকার আর বক্স খাটের মধ্যে যেগুলো ছিল সব চলে এসছে। এই যে হেল্পার আমার, এইসব আমার সেনা।
চলো জানলা লাগিয়ে দেবো।
রাত্রিতে খাওয়া দাওয়ার পর এখন আমরা এইসব কাজ করছি। চলো তো চলে এলাম নতুন বাড়ি থেকে, অনেকটাই রাত হয়ে গেছে। এবার ড্রেস চেঞ্জ করে ঘুমোতে যাব, তার আগে ভাবলাম ভিডিওটা এন্ড করি। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণ খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ঘুমোতে যাওয়ার আগে রিদানকে ফ্রেশ করা আছে, চোখ পরিষ্কার করে মেডিসিন দেওয়ার আছে, তো ঠিক আছে।